আয়াত এবং হাদিস দুইটা মিলালে যার মর্মার্থ আসে, যার সার নির্যাস আসে যে আল্লাহ তাআলা তার হাবিবকে, তার রসুলকে পুরো বিশ্ব জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। কি হিসেবে প্রেরণ করেছেন? রহমত। রহমত মানে কি? রহমত অর্থ দয়া, রহমত অর্থ মায়া, রহমত অর্থ ভালোবাসা, অনেকগুলি অর্থ আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন যে আমার হাবিব তোমাদের প্রতি এত দয়াশীল, এত দয়াশীল যে তোমরা যদি কোনো বিষয় যদি কষ্ট পাও, আমার হাবিব তার থেকে আরও বেশি কষ্ট পান। রসুল উম্মতের জন্য কত দরদি ছিলেন, কত দরদি। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের ভিতরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রসুল, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ। বিশ্ব জগতের জন্য, জগৎ কত বলেন দেখি? আমরা তো দুনিয়া এবং আখিরাত না, যত জগৎ আছে, আলামুন এক বচন জগৎ, আর আলামুনা আলামিনা বহু বচন। অর্থাৎ আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছেন, এই জগতের ভিতরে যত হাইওয়ান, জীব, জানোয়ার আছে, গাছপালা, কীট পতঙ্গ যা কিছু আছে, সব কিছুর জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। আলামিন বলেছেন আল্লাহ তাআলা, রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ বিশ্ব জগতের জন্য রহমত এবং দয়া হিসাবে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ করেছেন। হাবিবের দয়া ছিল কেমন, মায়া ছিল কেমন, যে আল্লাহ রসুলের হাবিবের কাছে পর্যন্ত একটা উট এসে তার মালিকের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। ইনশাআল্লাহ আমি ধারাবাহিকভাবে বলবো আল্লাহ রসুলের মুআজিজা নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ রসুল যেরকম সব কিছুর প্রতি দয়া করতেন, জগতের সব কিছু আল্লাহ রসুলের প্রতি এরকম দয়া করতেন, মায়া করতেন। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সালামের আওয়াজ ভেসে আসছে, আসসালামু আলাইকা ইয়া রসুল আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। সালামের আওয়াজ। আল্লাহ রসুল তাকিয়ে দেখেন যে কোনো মানুষ নাই, ব্যাপার কি, সালাম দিচ্ছে কে আমাকে? আল্লাহ রসুল পরে ভালো করে কান পেতে শোনেন কি গাছের ভিতর থেকে আল্লাহ রসুলকে সালাম দেওয়া হচ্ছে।
আজীব একটা রসুল পেয়েছি না আমরা, আজীব রসুল। আল্লাহ তাআলা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। রহমত, রহমতের নবী, মায়ার নবী। এই আয়াতের তাফসিরের ভিতরে আসছে যে আল্লাহ রসুল মুমিন মুসলমানদের জন্য রহমত, কাফের মুশরিকদের জন্য রহমত। সুবহানাল্লাহ। কেমন? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মুমিনদের জন্য আল্লাহ রসুল রহমত এই দিক দিয়ে যে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ প্রেরণ করার মাধ্যমে মুমিন মুসলমানদের হেদায়েতের ব্যবস্থা করেছেন, তাই রহমত। আর কাফের মুশরিকদের জন্য রহমত কোন দিক দিয়ে? যে আগের নবীর উম্মত যারা ছিল তারা অপকর্ম করার কারণে, তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা সেই সমস্ত নবীর উম্মতদেরকে একবারে ধ্বংস করে দিতেন আযাব দিয়ে। কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবের যে উম্মত যারা কাফের মুশরিক, যারা ঈমান আনে নাই, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার আযাব থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে আযাব দেবেন। সেই জন্য কাফের মুশরিকদের জন্য আল্লাহ রসুল রহমত স্বরূপ যে এত অপকর্ম হচ্ছে, বিনিয়ামিন নেতানিয়াহু এত অপকর্ম করছে, গাজার মুসলমানদেরকে তছনছ করে দিচ্ছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে তছনছ করে দিচ্ছে, তারপরও বিনিয়ামিন নেতানিয়াহু এই তেনারে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করছে না কেন? যে এর আযাবটা আল্লাহ তাআলা পরকালে রেখে দিয়েছে। কোথায় রেখে দিয়েছে? আর আল্লাহ রসুলের আসার আগে যত নবী নবীর নবী রসুলদের উম্মত ছিল তাদের সমস্ত অপকর্মের আযাব সঙ্গে সঙ্গে দুনিয়া আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুসলমানদের জন্য রহমত, কাফের মুশরিকদের জন্যও কি রহমত। তাই আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এমন বলেন নাই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, ইল্লা রাহমাতাল লিল আম্বিয়া ওয়াল আউলিয়া, ইল্লা রাহমাতাল লিল মুত্তাকিন, ইল্লা রাহমাতাল লিল মুসাল্লিন।
আল্লাহ তাআলা এমন কোনো কথা বলেন নাই যে আমার হাবিবকে আমি প্রেরণ করেছি নবী রসুলদের জন্য রহমত স্বরূপ, আল্লাহর অলিদের জন্য রহমত স্বরূপ, সাহাবাই কেরামের জন্য রহমত স্বরূপ, মমিন মুসলমানদের জন্য রহমত স্বরূপ, মুত্তাকিনদের জন্য রহমত স্বরূপ, এরকম আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন আমার হাবিব পুরা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ, পুরা বিশ্ব জগতের জন্য। আল্লাহ তাআলা তার হাবিব সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় বলেছেন যে তার হাবিব আসবেন, তার হাবিব দুনিয়ায় আসবেন। আল্লাহ তাআলা সূরা সফের ভিতরে বলেছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলে দিলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি ঈসাই যে শেষ নবী তা না, আমি ঈসা, আমার পরে এমন একজন নবী আসবে যে নবীর সত্যায়ন আমি ঈসা করছি, সেই নবী তার নাম হবে আহমদ। তার নাম কি হবে? আহমদ। আল্লাহ রসুল বলেন বুখারী শরীফের হাদিস, আনা মুহাম্মাদুন ওয়া আহমাদু, আমার নাম মুহাম্মদ, লি খামসাতু আসমা, আমার পাঁচটি নাম আছে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুলের কয়টি নাম আছে? কয়টি? আল্লাহ তাআলার কয়টি? নিরানব্বইটি। আল্লাহ রসুলের পাঁচটি নাম মুখস্থ থাক আর না থাক, আমার ছেলে মেয়েদেরকে পাঁচজন ছেলে মেয়েদের পাঁচজন নায়ক নায়িকার নাম মুখস্থ আছে। আমাদের পাঁচজন খেলোয়াড়ের নাম তো মুখস্থ আছে নাকি? কালকে যে কত মানুষ ঈশান নামাজ পড়ে নাই জামাতের সাথে, কি একটা গজব। বুড়া মানুষও আজ পর্যন্ত খেলা দেখে, মরে যাচ্ছে। আমার কাছে আজীব লাগে। আমি তার রাজ সাক্ষী। হাসপাতালের বেডে তো আমি কাতরাচ্ছি, জ্বালা যন্ত্রণা, এখনও তো আমি ডান পায়ে ভর দিতে পারি না, নামাজ পড়াতে পারতেছি না। আহ, আফসোস লাগে, এত আফসোস লাগে যে আমার পাশে একজন মুরব্বী, পরে শুনলাম উনি কয়েকবার হজও করেছেন। আমার পাশে মুরব্বী, উনি না বাঁচার মতো, না বাঁচার মতো, যে মালিগ্রাম থেকে আসছে, এই যে না বাঁচার মতো উনি হাসপাতালে ভর্তি করছে। আমার পাশের বেডেই, মুরব্বীর বয়স সত্তর উপরে হবে। ওনার সমস্যা কি? ওনার ডায়াবেটিস হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ের ডায়াবেটিস, মানে ডাক্তার কমাতে পারতেছে না। আহ স্যালাইনের পর স্যালাইন, ইঞ্জেকশনের পর ইঞ্জেকশন, তার পরিবারের সবাই কান্নাকাটি হা হুতাশ করতেছে, ডায়াবেটিস কমতেছে না কোনোভাবে মুরব্বীর। তারপরে প্রায় তিন দিন পরে ডায়াবেটিস কমছে মুরব্বীর। মুরব্বী বললাম, কি কি ব্যাপার মুরব্বী, আপনার কি অবস্থা? হুজুর আগের থেকে ভালো। এখন কি অবস্থা? তখন এখন ওই পনেরো বিশ একুশ এরকম, আগে তো আরও বেশি ছিল, এখন আগের থেকে ভালো। আমার আফসোস লাগে সব থেকে যে মানুষ বিপদ আসলে কাকে ডাকতে হয় বেশি? কাকে? আর আমরা বিপদ আসলে ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই, আল্লাহর কথাই ভুলে যাই। এই মুরব্বীকে দেখলাম আমি হাসপাতালে, কত রকমের রুগী, তা আমার কাছে মনে হলো আমি সব থেকে বেশি সুস্থ। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হলো আমি সব থেকে সুস্থ, আমি হাঁটতে পারি না, তারপর পরে মনে হলো আমি সব থেকে সুস্থ। এই মুরব্বী একটু সুস্থ হওয়ার পরে, এমনি আমি পাবলিক প্লেসে আমি ঘুমাতে পারি না, সমস্যা হয় আওয়াজ টাওয়াজ কানে আসতে। এসে দেখি একদিন রাত দুইটার সময় মহিলারা গোল হয়ে গল্প করতেছে, কত রকমের গল্প। মহিলারা এক জায়গায় বসলে তাদের পেটের ভিতরে এমন কোনো গল্পই নাই নাই যে আসে না, সে ব্রিটিশ আমলের গল্প। এই মুরব্বীকে দেখি হঠাৎ করে রাত দুইটার সময় আমার ঘুম ভেঙে গেছে, আমার পাশের বেডে দেখি মুরব্বী শুয়ে শুয়ে ইউটিউব থেকে বিভিন্ন ভিডিও দেখতেছে, বিভিন্ন নাটক দেখতেছে, নাটক। এই মুরব্বী। তো আমি অনেক সময় ধৈর্য ধরলাম যে মুরব্বীরা কীরকম বলা যায়, বলার সাহস পাচ্ছি না, আবার গরম ঠরম না দেয় যে এটা চিত্ত বিনোদন, এটা তাফরিহ, এগুলি বাধা দিচ্ছেন কেন? বিসমিল্লাহ। পরে আর সহ্য হচ্ছে না, ঘুম আসতেছে না, মানে এত জোরে সাউন্ড দিয়ে মুরব্বী কেন না লাগানো আছে হাতে, স্যালাইন চলতেছে, কত সাহস তাই দেখেন যে মুরব্বী উচ্চ আওয়াজ দিয়ে ইউটিউব থেকে বিভিন্ন নাটক ভিডিও দেখতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। পরে আমি রাত দুইটার সময় মুরব্বীকে বলতে বাধ্য হলাম, হাজি সাহেব ঘুমের ডিস্টার্ব হয়, একটু অল্প আওয়াজ দিয়ে শোনেন। বন্ধ করতে বলি নাই, অল্প আওয়াজ দিয়ে শোনেন মুরব্বী।
তা আমরা দেখেন আল্লাহ তাআলাকে কেমন ভুলে যাই। হাসপাতালে আছি, আমি কষ্ট করে বাথরুমে যাচ্ছি, আমার মেয়ে আমার ভাগ্নি ধরে নিয়ে যাচ্ছে বাথরুমে, উজু করে এসে তুলে নামাজ পড়তেছি। একটা লোককে দেখলাম না নামাজ পড়তে, সুস্থ অসুস্থ একটা লোককে নামাজ পড়তে দেখি না। অথচ বিপদে পড়লে মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আরো বেশি করার দরকার না? আজীব আজীব ব্যাপার যে আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই। আল্লাহ তাআলা কোরআন কারীমের এক জায়গায় বলেন যে আমার বান্দাকে যখন আমি এরকম বিপদ আপদ দিই তখন সে আমাকে ডাকতে থাকে, আর বিপদ আপদ থেকে যখন আমি উদ্ধার করি তখন তখন সে আমার কথা ভুলে যায়, আমার কথা পুরো ভুলে যায় সে। যাই হোক, বলতেছিলাম যে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন, যে সবার জন্য আল্লাহ রসুল রহমত, সবার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার পাত্র। আমরা আল্লাহ রসুলকে যতটুকু ভালোবাসি তার থেকে আল্লাহ রসুল শত গুণে আমাদেরকে কি করেন? ভালোবাসেন, শত গুণে। কিন্তু সে আল্লাহ রসুলকে ভুলে গিয়েছি আমরা, যে আল্লাহ রসুলের উপর প্রত্যেক দিন একশো বার দুরূদ শরীফ পড়বো তাও পারি না আমরা। কত বড় দয়ার নবী, যে নবী যে নবীর দয়ার উছিলায় আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দিয়েছেন, যে নবীর মায়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম নামক এত বড় নিয়ামত দান করেছেন, সেই নবীকে ভুলে গিয়েছি আমরা। সেই নবীর উপর দুরূদ পড়ব না তবে কার উপর দুরূদ পড়ব বলেন দেখি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন দেখি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার যে উম্মত আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করবেন। সেজন্য হাঁটতে চলতে ফিরতে একজন বলতেছেন যে কি আমল করলে ভালো হয়? দুরুদের আমল, দুরুদ, যত দুরুদ পড়া যাবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন সব থেকে আমার কাছে থাকবে ওই ব্যক্তি যেই ব্যক্তি আমার উপর বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করেছে। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে রসুলকে ভুলে গিয়েছি। রসুলের আদর্শে আদর্শবান হওয়ার দরকার ছিল আমাদেরকে। আমরা মডেল হিসাবে কাকে মানতে হবে?
আমার নেতা তোমার নেতা, কথা বলে না, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমাদের নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। তার আদর্শেই আদর্শবান হতে হবে, না তো মুক্তি নাই। তার আদর্শে আদর্শবান যতদিন না হব ততদিন পর্যন্ত আমাদের মুক্তি নাই। কিসের নেতা নেত্রী, এগুলি বাদ দেন। এসব নেতা নেত্রীর এতাআত করেন, নেতা নেত্রীর অনুসরণ করেন, আমাকে আপনাকে ফেলে হেলিকপ্টারে চলে যাবে। দেখলেন না নেপালে মন্ত্রীরা হেলিকপ্টারের রশিদের ঝুলে ঝুলে যাচ্ছে, কোথায় সে জনগণ, কোথায়? সেই জন্য এমন নেতাকে ধরতে হবে যে নেতা কেয়ামতের দিন আমার আপনার জন্য সুপারিশ না করা পর্যন্ত ওই নেতা জান্নাতে যাবেন না। মানব তো সেই নেতাকে। সেই নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো করে শুনে রাখো, আদর্শবান লোক হিসাবে যদি কাউকে গ্রহণ করতে হয়, মডেল হিসাবে যদি কাউকে গ্রহণ করতে হয়, তাহলে আমার হাবিবকে তোমরা মডেল হিসাবে গ্রহণ করো। অর্থাৎ আমার হাবিবের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়ে গিয়েছে। সব থেকে আদর্শবান ব্যক্তি কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ পর্যন্ত আসে আসে নাই দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত, আর কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শবান মানবের জন্মও হবে না। এটা কি বিশ্বাস হয়? সেজন্য ভাই দোস্ত বুজুর্গ, যতদিন পর্যন্ত আমরা রসুলের সিরাতের উপর না উঠব, রসুলের সিরাত অর্থ কি? জীবন আদর্শ। জীবন আদর্শকে রসুলের সিরাত বলা হয়। যতদিন পর্যন্ত রসুলের সিরাতের উপর না উঠব ততদিন পর্যন্ত আমাদের মুক্তি নাই। এহকালে শান্তি নাই, পরকালে মুক্তি নাই। পেরেশানি পেরেশানি পেরেশানির শেষ নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, তারপরও পেরেশানির শেষ নাই। তার মানে কি? আল্লাহ রসুলের সিরাতের উপর উঠা হয় নাই, আল্লাহ রসুলের সিরাত গ্রহণ করি নাই, তাই আমার পেরেশানি পেরেশানি আর পেরেশানি।
সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আসুন আমরা আল্লাহ রসুলের সিরাত গ্রহণ করি। কি গ্রহণ করি? সিরাত অর্থ কি? জীবনাদর্শ। সিরাত অর্থ কি? জীবনাদর্শ। আল্লাহ রসুল জীবনাদর্শ গ্রহণ করি। আল্লাহ রসুল বলেন, জান্নাতে যাবে কারা? বলেন দেখি, জান্নাতে যাবে কারা? জান্নাতে যাবে কারা?
নবীর আদর্শ যারা মানে।
বুখারী শরীফের সাত হাজার ছয়শো আশি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত সমস্ত উম্মত জান্নাতে যাবে, তবে ইল্লা মান আবা, যেই ব্যক্তি অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনার উম্মত আবার আপনাকে অস্বীকার করে কেমনে? আপনার উম্মত তো আপনাকে স্বীকারই করে নিয়েছে, আপনি নবী। আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, তবে যে আমাকে অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান আবা। সাহাবাই কেরাম বললেন, হে আল্লাহ রসুল, কে অস্বীকার করেছে আপনাকে বলুন একটু। আল্লাহ রসুল বলে দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই ব্যক্তি আমার আনুগত্য করবে, যেই ব্যক্তি আমার অনুসরণ করবে, যেই ব্যক্তি আমার আদর্শে আদর্শবান হবে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। আর যেই ব্যক্তি আমার আনুগত্য করবে না, আমার আদর্শে আদর্শবান হলো না, ওই ব্যক্তি আমাকে অস্বীকার করলো। এবার বলেন দেখি, যে মুখে মুখে রসুলকে ভালোবাসলে কি জান্নাতে যাওয়া যাবে, না রসুলের জীবন আদর্শ মানতে হবে, রসুলের আনুগত্য করতে হবে? রসুলের আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, কোনোভাবে না। ভালো করে দেখেন, আল্লাহ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় বলেছেন, ওমাই ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহর অনুসরণ করবে এবং আমার হাবিবের অনুসরণ করবে, আমি আল্লাহ তাআলা এরকম আমার বান্দাদেরকে কাদের সাথে হাসরের ময়দানে উঠাবো তোমরা কি জানো? যেই ব্যক্তি আমি আল্লাহর অনুসরণ করবে এবং আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে, আমি আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে হাসরের ময়দানে উঠাবো কাদের সাথে? নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে এবং সালিহিনদের সাথে। তাহলে নবীদের সাথে যদি হাসরের ময়দানে উঠতে হয় তাহলে কার অনুসরণ করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কি করতে হবে? নামাজের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ আছে না নাই? আছে। তাহলে আল্লাহ রসুলকে আপনি বলেন দেখি, আল্লাহ রসুলের কোন সুন্নাতটা আপনার কাছে ছোট মনে হয়? কোন সুন্নাতটা ছোট আপনার কাছে? সুন্নাত অর্থ রসুলের আদর্শ। তা আপনার কাছে আল্লাহ রসুলের কোন সুন্নাতটা ছোট মনে হয় যে আমার কাছে আল্লাহ রসুলের এই সুন্নাতটা ছোট? নো, আল্লাহ রসুলের কোনো সুন্নাত ছোট না। আল্লাহ রসুলের সমস্ত আদর্শ সমান, ছোট না। ছোট করে দেখার কোনো অবকাশ নাই যে আল্লাহ রসুলের এই সুন্নাতটা ছোট, না মানলে চলে। নো, আল্লাহ রসুলের সুন্নাত অর্থই আল্লাহ রসুলের আদর্শ। সেই জন্য আল্লাহ রসুলের কোনো সুন্নাতকে খাটো মনে করার অবকাশ নাই, ছোট মনে করার অবকাশ নাই। আল্লাহ রসুলের সমস্ত সুন্নাতই বড়। আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আমার সুন্নাত সুন্নাতের মহাব্বত করলো, এখানে মহাব্বতের অর্থ ব্যাখ্যা করেছে, মান আহাব্বা সুন্নাতি আই মান আতা সুন্নাতি, অর্থাৎ যেই ব্যক্তি আমার সুন্নাতের আনুগত্য করলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসলো আমি আর আমার ওই উম্মত একই জান্নাতে থাকব, একই জান্নাতে পাশাপাশি থাকব, পাশাপাশি। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুলের কোনো সুন্নাত ছোট না, কোনো সুন্নাতকে খাটো করে দেখার অবকাশ নাই। আপনি না মানতে পারেন, তবে ছোট মনে করা যাবে না, কোনো সুন্নাত না। এই টুপিটা কি আল্লাহ রসুলের? কি সুন্নাত। অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত আছে। কেউ কেউ বলবে হাদিসে নাই, যদি প্রমাণ দেখতে চান আমার কাছে আছে হাদিস, সংগ্রহে আছে সমস্ত হাদিস। এই যে এই এইটাওকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই, এটাকেও ছোট করে দেখার কোনো অবকাশ নাই, এটাকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। আল্লাহ রসুলের প্রত্যেকটি সুন্নাতের দাম আলাদা আলাদা দাম। সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহ রসুলের এতাআত করবো তো ইনশাআল্লাহ, সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের অনুসরণ করবো তো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। কোনো সুন্নাত ছোট না, কোনো সুন্নাত ছোট না। তাহলে আল্লাহ রসুল আমাদের জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছেন। কি হিসেবে প্রেরিত হয়েছেন? এ আয়াতের তাফসির করতে পারলাম না, আজকে আগামী জুম্মায় করবে ইনশাল্লাহ, বিস্তারিত করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের আনুগত্য করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? সবার জন্য, সবার জন্য, সবাই কয় না, সবার জন্য। কতদিন পর্যন্ত? হাত্তাল ইয়াকিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে হে রাসূল, আপনি আপনার রবের ইবাদত করবেন মউত আসার আগ পর্যন্ত। কি আসার আগ পর্যন্ত? মউত আসার আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আমার হুঁশ জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত ইবাদত বন্দেগী করতে হবে। ফিকার কিতাবে আছে, একজন সমুদ্রে ডুবে যাচ্ছে, সাঁতার কাটছে, কিন্তু সে সাঁতার কাটার তার সক্ষমতা আছে, এখনও সে তার কুল কিনারা খুঁজে পায় নাই। আসরের নামাজে রক্ত চলে যাচ্ছে, কিন্তু সে এখনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। ফোকাহে কেরাম বলেন যে সে সাঁতার কাটা অবস্থায় সে ইশারা ইশারায় সে নামাজ পড়তে বাধ্য। কথা বলে না, সাঁতার কাটা অবস্থায় সে ইশারা ইশারায় নামাজ পড়বে যদি সে সক্ষম হয়। নামাজ কত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতকে আমরা ছেড়ে দিয়ে ছোট মনে করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। কত সুন্দর মসজিদ, কত আয়োজন করে এসি সেট করা হয়েছে, কত সুন্দর ঠান্ডার ব্যবস্থা, আরামের সাথে আরও দুই রাকাত অতিরিক্ত নামাজ পড়ব। তো ও দুই রাকাত অতিরিক্ত দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই মসজিদে আসি না। এসি চলে, আটটা এসি চলে একসাথে, এক কাতার মানুষ, দেড় কাতার মানুষ, দুই কাতার মানুষ, অথচ আটটা এসি চলে একসাথে। আপনার হিসাব দেওয়া লাগবে যে এসি চলছে, মসজিদ মসজিদ ভরে মানুষ নামাজ পড়তে পারতো, এসি চলছে, এই এই পরিমাণে ঠান্ডা ছিল, আপনি আসেন নাই কেন? আপনাকে হিসাব দেওয়া লাগবে, আপনার প্রত্যেক সেকেন্ডের হিসাব দেওয়া লাগবে, প্রত্যেক মিনিটের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত বন্দিগি করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে মাত্র চার রাকাত ক্বাবলা জুমা পড়ে।